হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ব্লগ নিয়ে এসেছি, যেখানে আমাদের বিদ্যালয়ের যে প্রধান শিক্ষিকা মহাশয়া, তিনি রিটায়ারমেন্টের যা তার লাস্ট দিন, সেই দিনটা আমরা কীভাবে পালন করেছি, ছাত্রীরা কীভাবে তাকে সম্মান জানিয়েছে শেষবারের মতো, তো সেটার উপরই আজকে ভিডিওটা। এই হচ্ছেন আমাদের প্রধান শিক্ষিকা মহাশয়া, যিনি খুবই সুন্দর করে এই বিদ্যালয়কে প্রথম থেকে, একদম শুরু থেকে তৈরি করেছেন। আজকে যে আমাদের বিদ্যালয়ে এত এত ছাত্রীরা পড়াশোনা করে বেরিয়ে গেছে, এখনও প্রচুর ছাত্রীরা পড়াশোনা করছে, সম্পূর্ণ তারই কৃতিত্ব। এই যে বিদ্যালয় দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তৈরি করেছেন তিনি। এই হচ্ছে তার লাস্ট, এই যে অ্যাটেন্ডেন্স খাতায় সই করার দিন, যেদিন উনি লাস্টবারের মতন এখানে সই করছেন। খুবই দুঃখজনক যে খুবই খারাপ লাগছে বলতে, আমরা সকলেই খুবই মানে মর্মাহত হয়ে পড়েছিলাম যে উনি তার কাছে এই দিনটাই লাস্ট, তাকে আর এই চেয়ারে বসে থাকতে দেখতে পাবো না। ভালো লাগে না যে মানে এই কথাটা ভাবতে যে তাকে আর এই স্কুলে মানে আমরা দেখতে পারবো না। তিনি আর আগের মতন আমাদেরকে শাসন করবেন না, সব কিছুতে আমাদেরকে বোঝাবেন না। এখনও যে বলছি খুব মানে খারাপ লাগছে। এই যে তাকে তিনি যাচ্ছেন এখন ছাত্রীদের সামনে, প্রেয়ার লাইনে উনি অ্যাটেন্ড থাকতে চাইছেন, তো উনি নেমে এসেছেন তার অফিস রুম থেকে। এবারে প্রেয়ারে তিনি উপস্থিত হচ্ছেন। ছাত্রীরাও ভীষণভাবে শান্ত হয়ে পড়েছিল সেদিন, কেমন যেন একটা সবার মধ্যেই একটা বিষণ্ণতা। লাস্টবার মতন উনি সেই প্রেয়ার লাইনে উপস্থিত থাকলেন। মেয়েরা খুব সুন্দর করে প্রেয়ার লাইনে জনগণ মন অধি গান করে ছিল সেদিন। তো একদমই শান্ত ছিল, এতগুলো মেয়ে উপস্থিত ছিল, কিন্তু কোনো কোলাহল সেরকমভাবে আমরা দেখতে পাইনি। অন্যদিন আমাদের অনেক বলতে হয় যে ঠিকভাবে দাঁড়াও, ভালো করে গান করো, সেদিন আমাদের কিচ্ছু তাদেরকে বলতে হয়নি। এরপর তিনি বিদ্যাসাগরের যে মূর্তি, তাতে মাল্যদান করেছিলেন। তারই দেওয়া এই বিদ্যাসাগরের মূর্তি, যদিও বিদ্যালয়কে তিনি এটা দান করেছেন, এই কথা উনি পছন্দ করেন না যে আমরা বলি যে তিনি দান করেছেন এই বিদ্যাসাগরের এই মূর্তিটা বিদ্যালয়ের উদ্দেশ্যে। তিনি পছন্দ করেন না তার প্রশংসা হোক অতিরিক্ত। তবে এটা তো বলতেই হয়, তিনি এই বিদ্যালয়কে এত সুন্দর যে বিদ্যাসাগরের যে মূর্তিটা দান করেছেন, খুবই সুন্দর আর কি। যে আমাদের যে বিদ্যালয়টা এত সুন্দর করে সাজিয়েছেন, এটা সম্পূর্ণ তার কীর্তি। আজকে যা মানে যা যতটা আর কি প্রোগ্রেস হয়েছে, 2000 সালে আমাদের এই বিদ্যালয় স্থাপিত হয়েছে, খুবই কম সময়, কিছুদিন আগেই 25 বছর পূর্তির অনুষ্ঠান পালিত হয়ে গেল।
কিন্তু এই 25 বছরে তিনি বিদ্যালয়কে সত্যি অমায়িকভাবে গড়ে তুলেছেন, সুন্দর করে সাজিয়ে তুলেছেন। এবারে ছাত্রীরা তাদের প্রেয়ার লাইন সম্পূর্ণ করে ফেলেছে এবং তারা লাইন করে ক্লাসে চলে যাচ্ছে। খুব সুন্দরভাবে তারা সেদিন কীভাবে যেন মানে মেনটেন করেছিল সব কিছু, ভালোও লাগছিল ছাত্রীদের দেখে যে ওরাও আর কি দিদি চলে যাচ্ছে বলে ওরাও খুবই কষ্ট পেয়েছে আর কি মনে। পুরো বিদ্যালয়টা একটা অন্যরকম পরিবেশ ছিল সেদিন। আমরা সকল দিদিমণিরা একটা মানে অন্যরকমই একটা মানসিক অবস্থায় ছিলাম। এরপর দিদি সমস্ত ছাত্রীদের সাথে পার্সোনালি লাইন করে করে সমস্ত ক্লাসের সব ছাত্রীদের সাথে দেখা করেছেন। প্রত্যেকটা ছাত্রী তাদের নিজের মতো করে তার কাছ থেকে আশীর্বাদ নিয়েছে। যে যেরকম যার যার মনে হয়েছে দিদিকে গিফট দিয়েছে। হ্যাঁ, তো দিদি যদিও পেন তাদের থেকে নেননি, তাদেরকে ফিরিয়ে দিয়েছেন যাতে তারা সেই পেন দিয়ে লিখে ভালো করে পরীক্ষা দিতে পারে, ভালো পড়াশুনো করতে পারে। তবুও কিছু গিফট তাকে নিতেই হয়েছে, বাধ্য হয়েছেন, কেননা মেয়েরা তাকে ছাড়েনি, গিফট নিতেই হয়েছে তাকে। তো পেনগুলো তিনি ফিরিয়ে দিয়েছেন যে পেন লাগবে না, পেনগুলো তোমরা পড়াশুনো করো, লিখো, ভালো করে বড় হও, সেই আশীর্বাদ উনি করে গেছেন প্রত্যেকটা ছাত্রীকে। দেখতেই পাচ্ছেন প্রচুর ছাত্রীরা এইভাবেই লাইন করে ক্লাস ওয়াইজে সবাই এসে এসে দিদিকে প্রণাম করে গেছেন। তাদের নিজের হাতে তৈরি করা গিফটস, ফুলের তোড়া সব কিছু দিয়ে তারা সুন্দর করে দিদিকে আহ্বান জানিয়েছেন। মেয়েরাও প্রচণ্ড দুঃখিত ছিল, তারাও চোখের জল ফেলেছে দিদির জন্য, কেননা উনি স্কুলটাকে স্কুল বলে মনে করতেন না। তিনি একটা নিজের সংসার, নিজের ফ্যামিলির মতন করেই সমস্ত মেম্বারদেরকে দেখেছেন। তো তার যাওয়ার দিন সত্যিই আমরা সকলে খুবই মানে মানসিকভাবে ভেঙে পড়েছিলাম যে আমরা বিদ্যালয়ে সবাই অভিভাবকহীন হয়ে পড়ছি আজকে থেকে, এরকম একটা ফিলিংস আমাদের মধ্যে আসছিল, খুবই খারাপ লাগছিল। তো ছাত্রীরা একে একে প্রত্যেকেই তার প্রতি সম্মান জানিয়েছে, প্রত্যেকে তার আশীর্বাদ নিয়েছে। তিনি ভীষণ চাপা ধরনের মানুষ, সবসময় দেখেছি আর কি তাকে। এরপর তার গিফট দেওয়ার যে প্রোগ্রাম সেটা শুরু হয়েছে, তার যে অভ্যর্থনা, সংবর্ধনা সমস্ত কিছু দেওয়া হয়েছে।
সমস্ত অতিথিরাও সেখানে উপস্থিত ছিলেন। একের পর এক সমস্ত গিফট তাকে দেওয়া হয়েছে স্কুলের তরফ থেকে, তারপর হচ্ছে সমস্ত মেম্বারদের তরফ থেকে।
কিন্তু স্কুলটাকে আমরা সাজানোর চেষ্টা করেছি, সেজেছে অনেকটাই, আরও অনেক কাজ বাকি আছে, সেগুলো হবে।
এরপর তিনি কিছু কথা বলেছেন স্কুলের উদ্দেশ্যে।
কিন্তু একটা স্কুলের সুনাম কিন্তু স্কুলটা কত সুন্দর, তার ঘর বাড়ি কত সুন্দর, কত সুন্দর সাজানো হয়েছে, তার উপর কিন্তু নির্ভর করে না।
সমস্তটা তুলে ধরতে পারা যায়নি।
স্কুলের প্রধান সম্পদ হলে তোমরা, তোমরা কতটা ভালো করছো তার উপর কিন্তু স্কুলের সম্মান, স্কুলের সুনাম নির্ভর করে। কাজেই সবাই হয়তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারবে না, কিন্তু যার যেটুকু মেধা আছে সেই মেধাটুকুকে যাতে কাজে লাগাতে পারো সেই চেষ্টাটা করো, তোমরা পরিশ্রম করো। যার যেটুকু মেধা সেখানে যেন কোনো খামতি না থাকে, পরিশ্রম করো। আর যেটা, ভালো মানুষ হলো। শুধু মেধা থাকলেই, ভালো রেজাল্ট করলেই কিন্তু ভালো মানুষ হওয়া যায় না। আর এখন এটার খুব অভাব, ভালো মানুষের বড় অভাব। কাজে তোমরা বড় হও, মানুষ হও, বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করো, বাবা মার মুখ উজ্জ্বল করো, এলাকার মুখ উজ্জ্বল করো। তোমাদের প্রতি আমার ভালোবাসা, আশীর্বাদ সব সময় থাকবে। আমার পরবর্তীতে এরপর দায়িত্ব নেবেন স্মৃতি দিদিমণি, টিচার ইনচার্জ হিসেবে থাকবেন। দিদিমণির প্রতি আমার শুভকামনা রইল যাতে সুন্দরভাবে স্কুল পরিচালনা করতে পারেন উনি। এবং যদি কোনো সমস্যা হয়, যেখানেই অসুবিধা হবে, আমি তো আছি, কাছেই আছি, ফোন করবে, আমি যতটা পারি আমি সাহায্য করার চেষ্টা করব। আর প্রত্যেককে বলবো তোমরা যোগাযোগ রেখো, আমি পাশে।
তার বক্তব্য শেষ হয়ে, সমস্ত প্রোগ্রাম শেষ হয়ে এবার তার বিদায়ের পালা। সবাই আমরা শিক্ষিকারা তার গাড়ির সামনে এসে দাঁড়িয়েছি। তার সমস্ত গিফটস তুলে দেওয়া হয়েছে তার গাড়িতে। দুজন ম্যাডামও তার সাথে গিয়েছিলেন তাকে ছাড়তে। তার শেষ যাত্রা সম্পন্ন হলো। বিদ্যালয়ের কর্মজীবন।